Hare Krishna. সুধী গৌর ভক্তবৃন্দ, Shri Bhagwan Katha YouTube চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি শ্রী ভগবান রাধা মাধব, রাধা গোবিন্দ, শ্রী ভগবান দামোদর, গুরু মহারাজ এবং প্রভুপাদের কৃপায় সকলেই সুস্থ স্বাভাবিক আছেন। আমরা ক্রমান্বয়ে শ্রীমদ্ ভগবদ্গীতার যে মহিমা কীর্তন করছি, আজ পদ্মপুরাণে বর্ণিত দেবাদিদেব শিব তার পত্নী পার্বতী দেবীকে ভগবদ্গীতার যে মহিমা কীর্তন করেছিলেন, তার ষষ্ঠ অধ্যায়ের মাহাত্ম্য আমরা পর্যালোচনা করছি। ভগবান বিষ্ণু বললেন, এখন আমি তোমাদের শ্রীমদ্ ভগবদ্ গীতার ষষ্ঠ অধ্যায়ের মাহাত্ম্যের কথা বলব। এই অধ্যায়ের বর্ণনা যে শ্রবণ করবে, এই জড়জগৎ থেকে সে উদ্ধার পাবে। গোদাবরী তীরে প্রতিষ্ঠানপুর, যার অপর নাম পৈথান। গোদাবরী তীরে প্রতিষ্ঠানপুর, যার অপর নাম পৈথান নামে এক সুন্দর শহর আছে। সেখানে আমি পিপ্পলেশ নামে বিখ্যাত। আমি মানে ভগবান শ্রী বিষ্ণু, সেখানে পিপ্পলেশ ভগবান নামে বিখ্যাত, পিপ্পলেশ। সেই শহরে জনশ্রুতি নামে এক রাজা ছিলেন। তাহলে পৈথানপুরে বা প্রতিষ্ঠানপুরে জনশ্রুতি নামে একজন রাজা ছিলেন। তিনি অত্যন্ত গুণের অধিকারী ছিলেন, তাই লোকেরা তাকে খুবই ভালোবাসত।
একে রাজা তার উপরে অত্যন্ত গুণে গুণান্বিত, প্রজারা নিশ্চয়ই তাকে সম্মান জানাবেন, শ্রদ্ধা করবেন। প্রতিদিন তিনি যাগযজ্ঞ করতেন, বৈদিক নিয়মকানুন মেনে প্রতিদিন তিনি যাগযজ্ঞ করতেন। তার সেই বিশাল ও ঐশ্বর্যপূর্ণ যজ্ঞের ধোঁয়া, যখন যজ্ঞ করা হয় তখন যজ্ঞ বেদী নির্মাণ করা হয়, আর যজ্ঞ কুণ্ডে বিভিন্ন সমিধ, বেল কাঠ, যজ্ঞ ডুমুর কাঠ, বেল পাতা, যজ্ঞ ডুমুর পাতা, তিল, বিশুদ্ধ ঘি এবং আরও অন্যান্য উপাদান ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে অর্পণ করা হয় এবং সেই যজ্ঞাগ্নি প্রজ্বলিত করার পরে সেগুলো দগ্ধ হয়ে তা থেকে ধোঁয়া উৎপন্ন হয় এবং সেই ধোঁয়া ঊর্ধ্ব আকাশে উত্থিত হয়, এমনকি ঊর্ধ্বলোক পর্যন্ত তার প্রসার ঘটে, মানে ঊর্ধ্বলোক পর্যন্ত তা পৌঁছে যায়। সে কথা এখানে বর্ণনা করা হচ্ছে যে প্রতিদিন তিনি যাগযজ্ঞ করতেন, তার সেই সুবিশাল ও ঐশ্বর্যপূর্ণ যে যাগযজ্ঞ, তার ধোঁয়া স্বর্গের নন্দন কাননে পৌঁছে কল্পবৃক্ষের পাতাগুলিকে কালো করে দিত। তিনি এত বৃহৎ বৃহৎ যজ্ঞ মঞ্চ বা যাকে বলে স্যাক্রিফাইস এরিনা বলা হয়, স্যাক্রিফাইস এরিনা বানাতেন এবং এত বৃহৎ যজ্ঞ করতেন, সেই যজ্ঞের ধোঁয়া স্বর্গ পর্যন্ত পৌঁছে গিয়ে সেখানকার কল্পবৃক্ষের পাতাগুলোকে কালো করে দিত, কার্বন জমে যেত তার পাতাগুলোতে। গাছগুলি যেন রাজা জনশ্রুতিকে শ্রদ্ধা নিবেদন করতে হাজির হতো। রাজার ধর্মীয় কার্যাবলীর জন্য প্রতিষ্ঠানপুরে সর্বদা দেবদেবীরা অবস্থান করতেন। প্রাচীনকালে পুরাণে এবং অন্যান্য শাস্ত্রে বর্ণিত আছে, যারা রাজর্ষি ছিলেন, মানে রাজা অথচ ঋষির মতো জীবনযাপন করতেন, তারা নিয়মিত যাগযজ্ঞ করতেন প্রজাদের মঙ্গল কামনায়, রাজ্যের মঙ্গল কামনায়, যাতে যাগযজ্ঞ করার ফলে দেবতারা সন্তুষ্ট হন, বৃষ্টি ঠিক মতো হয়, ফসল ভালোভাবে ফলে, সার্বিক রাষ্ট্রের মঙ্গলের জন্য তারা বিভিন্ন যজ্ঞ করতেন। ফলে দেবতারা সন্তুষ্ট হতেন, দেবীরা সন্তুষ্ট হতেন, রাষ্ট্রের কোনো অভাব থাকতো না, প্রজারা সুখে স্বচ্ছন্দে রাষ্ট্রে বসবাস করতে পারতেন। রাজা জনশ্রুতি মেঘের বাড়ি বর্ষণের মতো দান কর্ম করতেন। রাজা তার প্রজাদের মঙ্গলের জন্য প্রচুর দান সামগ্রী প্রদান করতেন। তার বিশুদ্ধ ধর্মকর্মের জন্য সর্বদা সঠিক সময়ে বর্ষণ হতো। রাজার পাপে রাজ্য নষ্ট, একটা প্রবাদ প্রবচন আছে। তা রাজা যদি পূর্ণ আত্মা হন, বৈদিক নিয়ম কানুন মেনে রাজত্ব চালান, তাহলে দেবতারাও সন্তুষ্ট হবেন, ভগবান সন্তুষ্ট হবেন, তাহলে শস্য শ্যামলা হয়ে উঠবে তার দেশ, ধন সম্পত্তির কোনো অভাব ঘটবে না। এক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল। ঠিক সময়ে বৃষ্টি হবে, শস্যক্ষেত্র সর্বদা ফসলে পরিপূর্ণ থাকত, শস্যহানি ইত্যাদি দুর্বিপাক ছিল না, কোনো দুর্ভিক্ষ ইত্যাদি হতো না। জনগণের মঙ্গলের জন্য তিনি নিয়মিত কূপ ও পুষ্করণী খনন করতেন। তাহলে প্রাচীনকাল থেকে ভারতবর্ষের রীতি ছিল জনগণের যাতে পানীয় জলের কোনো অভাব না হয় বা কৃষিকাজে কোনো অভাব না হয়, তার জন্য কূপ এবং পুকুর, কুয়ো এবং পুকুর খনন করার ব্যবস্থা তৎকালীন সময় থেকে ছিল। দেবদেবীগণ জনশ্রুতির উপর অতীব সন্তুষ্ট হয়ে হংসরূপ ধরে তাকে আশীর্বাদ করতে তার প্রাসাদে গেলেন। পরপর সারিবদ্ধ হয়ে পরস্পর কথাবার্তা বলতে বলতে তাঁরা আকাশে উঠছিলেন। ভদ্রস্য নামে হংসটি অন্য দু তিনটি হংসের সঙ্গে আগে আগে যাচ্ছিলেন। তখন অন্য রাজহংসেরা ভদ্রস্যকে ডেকে বললেন, ভাই ভদ্রস্য, কেন তুমি আগে আগে উঠছ? তুমি কি মহান রাজা জনশ্রুতিকে তোমার সামনে উপস্থিত দেখতে পাচ্ছ না? এত ক্ষমতাবান রাজা তিনি যে ইচ্ছা করলে তিনি তার শত্রুদের পুড়িয়ে মারতে পারেন। অন্য হংসদের কথা শুনে ভদ্রস্য হেসে বললেন, হে ভাই সব, এই জনশ্রুতি রাজা কি রৈক্য মুনির মতো শক্তিশালী? মুনির নাম হচ্ছে রৈক্য।
রাজহংসদের কথা শুনে রাজা তৎক্ষণাৎ তার উচ্চ প্রাসাদ শীর্ষ থেকে নেমে এসে সিংহাসনে বসলেন। তারপর তিনি তার রথের সারথি মহকে ডেকে পাঠিয়ে, সারথির নাম হচ্ছে মহ, সেই মহামুনি রৈক্যকে খুঁজে বার করতে নির্দেশ দিলেন। রাজার নির্দেশ পেয়ে মহ খুব আনন্দের সঙ্গে রৈক্যকে খুঁজতে তৎক্ষণাৎ বেরিয়ে পড়ল। দেখুন, রাজা শুনেছেন যে তার থেকেও শক্তিশালী হয়েছেন রৈক্য মুনি, সঙ্গে সঙ্গে তিনি তার খোঁজ করতে পাঠিয়েছেন। প্রথমে সে সকল প্রাণীর মঙ্গলকারী প্রভু বিশ্বনাথের বাসস্থান কাশীপুরীতে গেল। তারপর গেল গয়াধামে। এখানে সকল প্রাণীর জন্ম মৃত্যুর বন্ধন মুক্তিতে সক্ষম কমলাক্ষ ভগবান গদাধর বাস করেন। গয়াধামেই তো পিণ্ডদান করতে হয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে, সেখানে ভগবান বিষ্ণু কমলাক্ষ নামে অবস্থান করেন। অনেক তীর্থস্থান ভ্রমণের পর মহ এসে মথুরায় পৌঁছল। স্থানটি সকল পাপ বিনাশে সক্ষম, কারণ বৃন্দাবন মথুরাতে ভগবান শ্রীকৃষ্ণ লীলাবিলাস করেছিলেন। অত্যন্ত পবিত্র ধাম বা পবিত্র স্থান। এই স্থানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বাস করেন। সকল মহামুনি দেবদেবীগণ, বেদ এবং অন্যান্য শাস্ত্রগণ তাদের মূর্তিমান স্বরূপে তপস্যা করেন। কোথায়? মথুরাতে। এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা সম্পাদন করেন। মথুরা ধামের এত মহিমা। অর্ধচন্দ্রাকৃতি মথুরা নগরী ভক্তি প্রদায়িনী মনোরমা যমুনা নদী তীরে অবস্থিত। বৃন্দাবন এবং মথুরা দুটি নগরী বা দুটি অঞ্চলই ভগবানের লীলাবিলাস ভূমি, তাই অত্যন্ত মনোরম। আর যমুনা নদী সেখান থেকে প্রবাহিত হয়েছে। এতদ অঞ্চলের সুদৃশ্য গোবর্ধন গিরি, গোবর্ধন পর্বত এক বৃহদাকার রত্নখচিত রাজমুকুটের মতো মথুরা মণ্ডলের ঔজ্জ্বল্য ও মহিমা দান করছে। পবিত্র বৃক্ষ ও লতাগুল্মের দ্বারা স্থানটি পরিবেষ্টিত। মথুরার চতুষ্পার্শ্বে 12টি অপূর্ব অরণ্যে ভগবান কৃষ্ণ তার মধুর লীলাবিলাস করেছেন। বৃন্দাবনে 12টা যে মহাবন আছে, সেই 12টি বনের কথা এখানে বলা হচ্ছে যে 12টি বনের প্রতিটিতে ভগবান শ্রীকৃষ্ণ তার সখাদের নিয়ে, গোপ সখাদের নিয়ে বা গোপিনীদের নিয়ে বাল্যকালে, শিশু অবস্থা এবং বাল্যকালে তিনি যে লীলাবিলাস করেছেন, সেই লীলা বিলাস স্থলই হচ্ছে এই বৃন্দাবন মথুরা, যমুনা তীরবর্তী অঞ্চল।
মথুরা ত্যাগের পর মহ পশ্চিম দিক ও উত্তর দিক ভ্রমণ করে। একদিন সে কাশ্মীর নামক এক শহরে পদার্পণ করে। উত্তরে কাশ্মীর, ভারতবর্ষের উত্তরে কাশ্মীর। সেখানে এক অতি বিশাল দীপ্তিময় শ্বেত অঞ্চল দেখতে পেল, বরফে ঢাকা একটা উজ্জ্বল অঞ্চল দেখতে পেল। সেখানে অবিরাম পূত যজ্ঞাগ্নি, সেখানে অবিরাম পূত যজ্ঞাগ্নি প্রজ্বলিত হয়। মূর্খ পর্যন্ত সকল লোককেই দেবদেবীর মধ্যে সুন্দর দেখাচ্ছিল। সেই কাশ্মীর অঞ্চলে পূত যজ্ঞাগ্নি, এখানে যজ্ঞ হচ্ছিল, তার যে যজ্ঞের আগুন প্রজ্বলিত হয়, মূর্খ পর্যন্ত সকল লোককে, অর্থাৎ যারা মূর্খ ব্যক্তি তাদেরকেও যেন দেবদেবীর মতো সুন্দর দেখাচ্ছে। তাদের মধ্যে হয়তো আধ্যাত্মিক জ্ঞান নেই বা অন্য চেতনা নেই, তবুও তারা আধ্যাত্মিক জ্ঞানে তাদের ঘাটতি থাকার সত্ত্বেও তাদেরকে দেবদেবীর মতো সুন্দর বা উজ্জ্বল দেখাচ্ছিল। বর্তমানে আমরা কাশ্মীরের লোকদেরকে দেখি কতটা উজ্জ্বল তাদের বর্ণ, দেখতে কত উজ্জ্বল, ফর্সা, অর্থাৎ চলতি বাংলায়। স্থানটিকে শহরের উপর ঝুলে থাকা এবং মেঘপুঞ্জের ন্যায় দেখাচ্ছিল। কাশ্মীরে অপরূপ দৃশ্য, মেঘপুঞ্জ সেখানে দেখাই যায়। মণিকেশ্বর নামে পরিচিত ভগবান শিবের বাস এখানে। তাহলে আমরা এখানে বুঝতে পারি যে ওই অঞ্চলটি হয়তো কৈলাস অঞ্চল হতে পারে, হিমালয় পর্বতমালা কৈলাস অঞ্চল হতে পারে, এখানে বর্ণনা থেকে এটা বোঝা যায়। মণিকেশ্বর নামে পরিচিত ভগবান শিবের বাস এখানে। কাশ্মীর রাজ যুদ্ধে অনেক রাজাকে পরাভূত করে এখানে প্রত্যাবর্তন করেছিলেন এবং ভগবান শিবের উপাসনায় নিমগ্ন হন। বর্তমান কাশ্মীর আর এই পুরাণে যে বর্ণিত কাশ্মীর, তার অবস্থান তো এক নয়। হিমালয়কে বলা হয়েছে দেবভূমি, দেবতারা সেখানে বসবাস করেন। কৈলাস পর্বত সেখানে রয়েছে, ভগবান শিবের আবাসস্থল রয়েছে। ভগবান শিবের প্রতি মহান ভক্তি থাকার জন্য সেই রাজাও মণিকেশ্বর বলে পরিচিত হন। তাই ভগবান শিবের নামেই রাজার নাম। মন্দির দ্বারের নিকটে বৃক্ষতলে একটি ক্ষুদ্র যানে উপবিষ্ট হয়ে মহ সেই মহামুনি রৈক্যকে দেখতে পেলেন। রৈক্য মহামুনিকে খুঁজতে বেরিয়েছিলেন। রৈক্য মহামুনিকে খুঁজতে বেরিয়েছিলেন।
কার নির্দেশে? রাজা জনশ্রুতির নির্দেশে। প্রতিষ্ঠানপুর বা পৈথানপুরের রাজা জনশ্রুতির নির্দেশে খুঁজতে বেরিয়েছিলেন মহ নামে একজন ব্যক্তি, সেই মহামুনি রৈক্যকে। জনশ্রুতির বর্ণনা মতে, জনশ্রুতি যা যা বর্ণনা করেছিলেন মহকে, যে এইরকম দেখতে, ওই রকম দেখতে, এইরকম আচরণ করছেন, এইরকম এইরূপ। জনশ্রুতির বর্ণনা মতে মহ যখন রৈক্যকে চিনতে পারল, তাকে বর্ণনা করে দিয়েছিল এরকম দেখতে হবে মুনির, তৎক্ষণাৎ সে তার পদতলে পতিত হয়ে বলল, হে মুনিবর, আপনি কোথায় থাকেন এবং আপনার পূর্ণ নামই বা কি? আপনি খুব উন্নত পুরুষ, এখানে কেন আপনি বসে আছেন? মহর কথা শুনে রৈক্য কিছুক্ষণ চিন্তা করে বললেন, আমি সম্পূর্ণ তুষ্ট, আমার কিছু চাহিদা নেই। এই উত্তর শুনে মহ মনে মনে সব বুঝে নিল। অর্থাৎ তার রাজা জনশ্রুতি যা যা বলেছেন ওনার কথার সঙ্গে তা মিলে যাচ্ছে। তক্ষুনি সে দীর্ঘ যাত্রা ছেড়ে প্রতিষ্ঠানপুর অর্থাৎ ওই পৈথান শহরে ফিরে এলো। গন্তব্যস্থলে পৌঁছে অবিলম্বে রাজার কাছে গিয়ে শ্রদ্ধা নিবেদন করে করজোড়ে সকল ঘটনা রাজাকে জানালো। মহের কাছ থেকে সব শুনে রাজা তখনই মহামুনি রৈক্যের দর্শন যেতে মনস্থ করলেন। বহু মূল্যবান উপঢৌকন, বিভিন্ন মূল্যবান উপহার সঙ্গে নিয়ে সুদৃশ্য রথে আরোহণ করে তিনি কাশ্মীরের উদ্দেশ্যে যাত্রা করলেন। কারণ রৈক্যমুনি কাশ্মীরের পার্বত্য অঞ্চলেই অবস্থান করছিলেন। রৈক্যমুনির কাছে পৌঁছে তিনি তার চরণে পতিত হলেন। কে? রাজা জনশ্রুতি। এবং মূল্যবান রেশমি বস্ত্র, মূল্যবান রেশম বস্ত্র ও মণিরত্ন তার সামনে রাখলেন। মহামুনি রৈক্য এতে ক্রোধান্বিত হয়ে বললেন, হে মূর্খ রাজা, এইসব তুচ্ছ বস্তু তুমি তোমার রথে তোলো এবং এখান থেকে চলে যাও। হে মূর্খ রাজা, এইসব তুচ্ছ বস্তু, মহামূল্যবান যে সমস্ত উপহার, রেশমি বস্ত্র, ধনরত্ন, সবকিছুকে তিনি তুচ্ছ বস্তু বললেন। কে? মুনি রৈক্য।
তোমার রথে তোলো এবং এখান থেকে চলে যাও। পরম ভক্তি সহকারে রাজা তার পায়ে পড়ে অনুনয় বিনয় করে তার ক্ষমা ও করুণা ভিক্ষা করলেন। এটা হচ্ছে একজন আদর্শ রাজা বা ভক্তিভাবাপন্ন রাজার স্থিতি। তিনি সঙ্গে সঙ্গে তার নিজের ভুল বুঝতে পারলেন এবং রাজার কাছে ক্ষমা ও করুণা ভিক্ষা করলেন। রাজা বললেন, হে মুনিবর, কিভাবে আপনি তপস্যার এত উচ্চ মার্গে পৌঁছালেন এবং ভগবত ভক্তি লাভ করলেন? আপনি যে এত উচ্চ মনোবৃত্তির, জড়জাগতিক কোনো সম্পদ আপনাকে আকর্ষিত করছে না, আপনার মধ্যে কোনো লোভ লালসা কার্যকরী নয়, এটা কিসের প্রভাবে আপনার এই শক্তি লাভ করতে পেরেছেন? তার উৎস কি? রাজার এই আনুগত্যের ভাব লক্ষ্য করে পরিতুষ্ট হয়ে রৈক্য উত্তর দিলেন, প্রতিদিন আমি শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায় পাঠ করি। রাজার এই আনুগত্যের ভাব লক্ষ্য করে পরিতুষ্ট হয়ে তিনি সন্তুষ্ট হলেন এবং তিনি উত্তর করলেন, আমি প্রতিদিন শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায় পাঠ করি। তারপর রাজা জনশ্রুতি রৈক্যের মুখে শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ের পাঠ শুনলেন। এরপর থেকে রাজা প্রতিদিন ষষ্ঠ অধ্যায় পাঠে নিমগ্ন হলেন। যথাসময়ে পুষ্পক রথ এসে তাকে বৈকুণ্ঠে নিয়ে গেল। মহামুনি রৈক্য প্রতিদিন শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ের পাঠ চালিয়ে যেতে লাগলেন। তারপর একদিন তিনিও বৈকুণ্ঠ ধামে গমন করলেন। সেখানে তিনি পুরুষোত্তম ভগবান বিষ্ণু শ্রী পাদপদ্মের সভায় নিযুক্ত হলেন। শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায় যিনি পাঠ করেন, অচিরেই তিনি ভগবান বিষ্ণুর চরণ কমল প্রাপ্ত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তো জনশ্রুতি রাজার যে আমরা কাহিনী পড়লাম, রৈক্য মুনির যে কাহিনী আমরা পড়লাম, এ থেকে আমাদের দৃঢ় নিশ্চয় উৎপন্ন হয় যে শ্রীমদ্ ভগবদ গীতা যদি ষষ্ঠ অধ্যায় আমরা নিয়মিত পাঠ করি, তাহলে আমরাও এনাদের মতো শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্যে বর্ণিত এই সমস্ত রাজা এবং ঋষিদের মতো আমরাও ভগবত ধামে বা গোলক বৈকুণ্ঠে ফিরে যাওয়ার যোগ্যতা অর্জন করতে পারব। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.